যশোরের অভয়নগরে পুলিশ হেফাজতে নারীর মৃত্যুর ঘটনায় এখনও মামলা হয়নি। স্বজনদের অভিযোগ, মাদক রাখার মিথ্যা অভিযোগে আফরোজাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। তবে ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে পুলিশ। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আইন ও সালিশ কেন্দ্রের সাবেক নির্বাহী পরিচালক এবং মানবাধিকার কর্মী নূর খান। জনাব খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের হেফাজতে নির্যাতনের মৃত্যু নিবারণ আইন 2013 সাল হয়েছে, তো তারপরও খুব একটা এই জাতীয় মৃত্যুকে কেন্দ্র করে মামলা হয়েছে বা বিচারে মানুষ চাচ্ছে সেটা দেখা যাচ্ছে না। 2023 সালে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী হেফাজতে মারা গেছেন 93 জন ব্যক্তি, যেটা 2022 সালে হয়েছে 65 জন এবং 81 জন মারা গেছেন 2021 সালে। এইভাবে এই অবস্থা, কিন্তু সংকট আসলে থামছে না। কেন হেফাজতে মৃত্যু হয়? আমরা যদি এই ঘটনাটাই আলোচনা করি, কেন মৃত্যু হলো, এবং এই আমরা জানি এটা একটা কমিটি হবে, তদন্ত হবে, একটা সময় আমরা আর কেউ কথা বলবো না।
এটার পিছনে সবচেয়ে যে বড় কারণ সেটি হচ্ছে মানুষ। আমরা যদি পরিসংখ্যানটা আপনি যেটা বললেন সেটা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ক্রমান্বয়ে মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়ছে, অর্থাৎ হেফাজতে মৃত্যুর সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। কোনো কোনো বছরে কম থাকলেও সেটা হয়তো বিশেষ কারণ থাকতে পারে, কিন্তু তুলনা মানে আমরা যদি বিবেচনায় রাখি তাহলে দেখব প্রতি বছরই এটার সংখ্যা বাড়ছে।
জি।
এই বাড়ার পিছনে কারণ এবং কেন থামছে না, এটার মূল কারণ যেটি সেটা হচ্ছে হেফাজতে এ পর্যন্ত যতজন মানুষ মারা গিয়েছে কয়টি ঘটনার আসলে সুষ্ঠু তদন্ত হয়েছে বা বিচার সম্পন্ন হয়েছে, যদি আমরা ওই দিক তাকাই তাহলে দেখব হাতে গোনা যায় এরকম কয়েকটি ঘটনা। যেমন সেই রমনা থানার অরুণ হত্যা মামলা, এরকম দুই তিনটি ঘটনায় আমরা দেখেছি যে বিচার সম্পন্ন হয়েছে। বাদ বাকিগুলোতে এখন পর্যন্ত কিন্তু হয় মামলা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করে দেওয়া হয়েছে, অথবা মামলা এগোয়নি, অথবা মামলার ইনভেস্টিগেশনের ক্ষেত্রে দুর্বলতা রয়েছে বা পোস্টমর্টেমের ক্ষেত্রে স্পষ্ট ইয়ে পাওয়া যায়নি, এসব নানান কারণ। সবচেয়ে বড় যে কারণ আমার কাছে মনে হচ্ছে যে সমাজে এমন একটি ভীতিকর অবস্থা তৈরি হয়ে আছে, এটা তো আমরা সবাই জানি, সেটি হচ্ছে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কেউ নিগৃহীত হয় বা হত্যাকাণ্ডের শিকার হয় বা নানানভাবে যদি নির্যাতনের শিকার হয়, সেই বিষয়টি নিয়ে মানুষ বর্তমান যে পরিস্থিতি দেশে
হুম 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 জনাব খান, নিশ্চয়ই বিচারহীনতা একটা প্রধান কারণ, যেহেতু বিচার হচ্ছে না, কারণ এই কারণে এই আমি যদি বলি হেফাজতে মৃত্যু বাড়ছে। একটা বড় অভিযোগ হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ, আমি যদি বলি এইসব ক্ষেত্রে হেফাজতে, পুলিশ হেফাজতে, তারাই যদি আবার এই মৃত্যুর কারণ অনুসন্ধান করেন, তাহলে তার এই অনুসন্ধানের প্রতি তো সন্দেহ থাকতেই পারে।
ইনভেস্টিগেশন,
বিকল্প প্রস্তাব এসেছিল জাতিসংঘের পক্ষ থেকে।
শুধু যে
সেই সময়কার খুব গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা এসেছিলেন বাংলাদেশের, সম্ভবত মিশেল ব্রেক্সট ওনার নাম। উনি প্রস্তাব দিয়েছিলেন যে একটা আলাদা স্বাধীন সংস্থা করা যেতে পারে কিনা, সেদিকে কি নজর দেওয়া উচিত?
দেখেন, এখন দেশের যে অবস্থাটা বিরাজ করছে, একটা হচ্ছে এই মুহূর্তে ভাবতে হবে যে বিকল্প কোনো পথ মানে আমরা বের করতে পারি কিনা, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে যে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে নানাভাবে দুর্নীতির অভিযোগ পাওয়া যায়, নানান ধরনের তাদের গাফিলতির কারণে সেই ডিপার্টমেন্টে নানানভাবে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে যায় এবং সেটার কোনো বিচার যখন হয় না, তখন সন্দেহ মানুষের ভিতর আস্থার অভাব হয়ে যায়।
জি
এবং বিকল্প ব্যবস্থাটিও যদি ভাবা হয়, সেটিও তো একটা ইনভেস্টিগেশন অথরিটি।
জি,
পুরা দেশ কিন্তু এখন এক ধরনের আমি যদি বলি যে এক ধরনের এমন একটা ব্যবস্থাপনায় পুরা দেশ চলে আসছে যেখানে আস্থা পাওয়ার মতো কোনো জায়গা নেই। আমি যদি বলি এটা বিচার বিভাগের অধীনে তদন্ত হবে, সেখানেও কিন্তু মানুষের সন্দেহ থাকে, আস্থার অভাব থাকে। এরকম একটি অবস্থা, এই অবস্থা থেকে বেরিয়ে
আপনার সাথে একমত জনাব নূর খান যে আসলে আমি যদি বলেও থাকি তর্কের খাতিরে যে এক স্বাধীন সংস্থা হলো তা যারা এই ধরনের কর্মকাণ্ডের বিচার করবে বা তদন্ত করবে, দেশে তো আরও অনেক সংস্থা আছে, অনেক কমিশন রয়েছে, সেগুলোকে ঠিকমতো কাজ হচ্ছে, সে প্রশ্ন আলাদা একটা বিতর্ক তৈরি করবে। আমি যেটা জানতে চাই বা পরামর্শ আপনার কাছে চাইতে পারি, বিভিন্ন সময় কিন্তু এই ধরনের আলোচনা এসেছিল যে এই জাতীয় যখন পুলিশ কাস্টডিতে নেওয়া হবে, হেফাজতে নেওয়া হবে, তখন প্রযুক্তির ব্যবহার হতে পারে কিনা, বডি অন ক্যামেরা ব্যবহার করতে পারেন কিনা তদন্তকারী কর্মকর্তারা, যাতে পুরো বিষয়টা স্বচ্ছ থাকে, সেই দিকে নজর দিলে কিছুটা হলেও কি এই পরিস্থিতির উন্নতি হতে পারতো কি না? বা এই আদালতের কিন্তু এক ধরনের নির্দেশনা ছিল যে কী ধরনের পরিবেশে জিজ্ঞাসাবাদ করা হবে, সেগুলো যদি মানা হয় কিছুটা হলেও কি সংকটটা কাটানো যেত কিনা?
দেখেন, ডিবি হেফাজতে যখন রুবেল মারা গেল, তখন সেটার যে বিচার বিভাগীয় তদন্ত এক সদস্য বিশিষ্ট, যেখানে আমরাও অনেকে আমাদের মতামত দিয়েছি, এবং সেখান থেকে হাইকোর্টের একটা নির্দেশনা এসেছিল যে কি অবস্থায় একজন আসামিকে গ্রেপ্তার করা যাবে, আসামিকে গ্রেপ্তার করার পর তার আত্মীয় স্বজনকে কিভাবে অবহিত করতে হবে, আইনজীবী কিভাবে উপস্থিত থাকবেন, কাছে ঘেরা জায়গায় তাকে তার জবাব মানে তার ইয়ে হবে, আপনার ইন্টারোগেশন হবে, জিজ্ঞাসাবাদ হবে, এবং তাকে ডাক্তার দেখাতে হবে জিজ্ঞাসাবাদের আগে এবং পরে।
জি জি, জিজ্ঞাসাবাদ হবে,
এই যে ব্যবস্থাপনার কথা বলা হয়েছে, কিন্তু এটি আজ পর্যন্ত একটি ক্ষেত্রেও হাইকোর্টের এই নির্দেশনা মানা হয়নি।
মানা হয়নি। জি,
আমরা কিন্তু সবাই মিলে চাচ্ছিলাম যে এমন একটি তদন্ত প্রক্রিয়া চালু হোক যেখানে তদন্তটা স্বচ্ছ হবে এবং সেই স্বচ্ছ তদন্তের মধ্য দিয়ে, কারণ আমরা জানি যে মূলত পুলিশ হেফাজতে ইন্টারোগেশনের সময় নির্যাতনটা হয় বা পুলিশ গ্রেপ্তার করার সাথে সাথে একটা নির্যাতনের ব্যাপার আসে, এবং এই ক্ষেত্রে আমরা
জি জি, আমরাও সেটাই চাই যে স্বচ্ছ তদন্তের যদি ব্যবস্থা করা হয়, স্বচ্ছ ইন্টারোগেশন বা স্বচ্ছ ভাবে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা করতে পারা যায়, তাহলে হয়তো এই সংকটের সমাধান হতে পারে। অনেক অনেক ধন্যবাদ জনাব নূর খান, আমাকে শেষ করতে হচ্ছে, ভবিষ্যতে আবারও কথা বলবো আপনার সাথে।